আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছাত্র রাজনীতির নাকি জুলুম? ছাত্র রাজনীতি করা এটা জুলুম করা হচ্ছে, এটা অনিয়ম, অনিয়ন্ত্রিত। এটা বলছেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক। তিনি এই কথাটি বলেছেন। ঢাকায় একটি কনফারেন্স হয়েছেন, যেখানে নারী অধিকার নিয়ে, নারীদের নিয়ে আলোচনা হয়েছে। আজকে এই বিষয়টি নিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন, তর্ক বিতর্কের জন্ম দিয়েছেন, হাজারো প্রশ্ন এসেছেন, হাজারো প্রশ্ন এসেছেন। একটি ছাত্র সংগঠন রাজনীতি করবে, বাংলাদেশের মানুষকে প্রেক্ষাপট দেখাবে, দেশের রং পাল্টে দিবে, এটাকে নাকি জুলুম হয়ে গিয়েছে, এটাকে নাকি জুলুমবাজ বলা হচ্ছে, জুলুম করা হচ্ছে। জুলুমের সংজ্ঞা দিয়েছে। জুলুম কোথায়? যে পাত্রে যে জিনিস রাখার যোগ্য সেটা না রাখাই জুলুম। আমি আগেও এই সংজ্ঞা দিয়েছি। জুলুম এমন একটি জিনিস, আপনি যার উপরে যেটা চাপাচ্ছেন সেটা যদি সে না করে থাকেন অথবা তার বেশি করে থাকেন, তাহলে সেটা জুলুম। আমি নিশ্চিত করে বলতে পারি, আব্দুল মালেক সাহেব যে বক্তব্যটি দিয়েছেন, তেনার বক্তব্য একেবারে খারাপ হয়েছেন তা না, তেনার বক্তব্য কিছু অংশে ঠিক আছে। ছাত্র রাজনীতি যদি না থাকে, তাহলে বাংলাদেশের আলো পরিবর্তন করবে কারা? বাংলাদেশের রোডম্যাপ পরিবর্তন করবে কারা? বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ গড়বে কারা? এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে কারা? ছাত্র রাজনীতি করেছেন বলে তো আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে। আবরার ফাহাদ তো দেশের জন্য কথা বলেছেন, আবরার ফাহাদ দেশের মানুষের জন্য কথা বলেছেন, দেশের সার্বভৌমত্বকে নিয়ে কথা বলেছেন। তিনি কথা বলেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, ভারতের রয়ের বিরুদ্ধে, ভারতের এজেন্ডার বিরুদ্ধে। তাই তো তাকে মারা হয়েছে। আজকে সাধারণ একজন রাজনৈতিক নেতা তো এই কথা বলেনি, তিনি তো মৃত্যুবরণ করেনি, তিনাকে তো হত্যা করা হয়নি। আজকে আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে একটি কারণ, তিনি দেশপ্রেমিক, দেশের জন্য কিছু করতে চেয়েছিলেন, দেশের জন্য দেশের ভালোবাসা ছিলেন, দেশপ্রেম বুকে ছিলেন, তাই তাকে হত্যা করেছে ছাত্রলীগ। এটা জুলুম বলছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধে যেতেন, তখন যুবকদেরকে বেশি নিয়ে যেতেন। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য মাআজ মুয়াজকে এগিয়ে দিয়েছিলেন। তারা কত বড় ছিলেন? তারা ছাত্র ছিলেন না অছাত্র ছিলেন, যুবক ছিলেন না বৃদ্ধ ছিলেন?
দিন প্রতিষ্ঠা করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নারীরা, মহিলারা অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, শিশুরা অংশগ্রহণ করেছেন, যুবকরা অংশগ্রহণ করেছেন, কিশোররা অংশগ্রহণ করেছেন। আল্লাহ পাক নিজে বলেছেন, তোমরা যদি আমল করতে চাও, নিজের পরিবর্তন করতে চাও, তাহলে তোমাদের মূল আমল এবং তোমাদের একটি বসন্ত, একটি সময় হচ্ছে এই যুবক বয়স, এই কিশোর বয়স। তোমরা যদি এই সময় তোমাদের চরিত্রকে ভালো বানাও, তোমাদের আমল আখলাককে পরিবর্তন করো, তোমাদের ইবাদত বন্দেগীকে যদি কাজে লাগাও, তাহলে এইটা হবে তোমাদের সবচেয়ে দামি আমল, দামি ইবাদত। আল্লাহ যেখানে বলছেন যে যুবকদেরকে, কিশোরদেরকে ইঙ্গিত করে বলছেন, সরাসরি বলছেন, যুবকদেরকে, কিশোরদেরকে এবং যুবক বয়স্কদেরকে এভাবেই ইঙ্গিত করে বলছেন সবচেয়ে দামি ইবাদত হবে যুবক বয়সের ইবাদত, আর আজকে কিশোরের ইবাদত। আর আজকে আব্দুল মালেক সাহেব তিনি বলছেন যে ছাত্র রাজনীতি আসলে জুলুম হয়ে যাচ্ছে, এদের উপরে জুলুম করা হচ্ছে। হ্যাঁ, যদি এটা লেজুর ভিত্তিক ছাত্র আন্দোলন না থাকে, কমিউনিকেট না থাকে, ব্যক্তিগত মানে সিস্টেম রুলস, রেগুলেশন রুলস যদি না থাকে, সেক্ষেত্রে ভিন্নতার ব্যাপার আছে। ছাত্র রাজনীতি করতে হবে ছাত্রদের জন্য, অধিকার আদায়ের জন্য, দেশের জন্য, দেশের ভায়োলেন্স মুক্ত করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশের অতন্ত্রী প্রহরীকে সর্বক্ষণ দেখভাল করার জন্য, দেশবিরোধী কোনো কর্মকাণ্ডে জড়াচ্ছে কিনা এই বিষয়টি প্রতিহত করার জন্য ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতি এই নয় যে ছাত্রদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে হবে। ছাত্র রাজনীতি এইটা না ছাত্রদের শিক্ষা বন্ধ হয়ে যাবে, শিক্ষা নষ্ট করে ফেলবে, পড়াশোনা বাদ দিয়ে শুধু রাজনীতি করবে না। দেখেন ছাত্র রাজনীতির ভিতরে একটি ব্যতিক্রম পর্যায়ে দেখেন, ইসলামী ছাত্র শিবির যখন ছাত্র রাজনীতি নিয়ে আসে তখন তাদের 5% রাজনীতি থাকে আর 95% তাদের শিক্ষা দীক্ষা, মানে প্রতিষ্ঠান ভিত্তিক তাদের কর্মপদ্ধতি, তাদের সিস্টেম, তাদের নিয়ম আনুবর্তিতা, এগুলো থাকে হচ্ছে শিক্ষানীতি নিয়ে, শিক্ষা নিয়ে, পড়াশোনা নিয়ে, কিভাবে তারা গোল করবে, কিভাবে স্ট্যান্ড করবে, কিভাবে ভালো রেজাল্ট করবে, কিভাবে পড়াশোনা ভালো হবে, কিভাবে মেধাবীদের আরও মেধাবী করা যায়, আরও উন্নতি করা যায়, আরও উন্নয়নের দিকে এনে যায়, ডেভেলপ করা যায়, এই বিষয়গুলো ছাত্র শিবিরের সিস্টেম, ছাত্র শিবিরের প্রেক্ষাপট, ছাত্র শিবিরের নিয়মানুবর্তিতা, ছাত্র শিবিরের গঠনতন্ত্র। তারা রাজনীতিতে রাখে মাত্র 5% কাজে। মিছিল করতে হবে, মিটিং করতে হবে, এটা কিন্তু রাজনীতি না।
ছাত্র শিবির শুধুমাত্র রাজনৈতিক প্রতিবন্ধকতা, দেশবিরোধী, দেশের চক্রান্ত, দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে কিছু কিছু কাজে দেশের জন্য বিক্ষোভ, মিছিল, সমাবেশ, আন্দোলন করে থাকে। আর বাকি 95% বিষয়টি তাদের শিক্ষা দীক্ষা, প্রশাসনিক বিষয়, নিজেদের ডেভেলপ করার বিষয়, কিভাবে রেজাল্ট করবে, কিভাবে স্ট্যান্ড করবে, কিভাবে তারা সামনে এগিয়ে যাবে, কি দেশে কিভাবে স্কলারশিপ পাবে, এই বিষয়গুলি সর্বক্ষণ প্রাধান্য দিয়ে থাকে। তাদের রুলস রেগুলেশন, তাদের শিডিউল এটাই। এটাকে কিন্তু আপনি জুলুম বলতে পারেন না। এই জুলুম বলার কোনো অপেক্ষা রাখে না, করা এখতিয়ার রাখে না। এটা ছাত্রলীগ নয় যে ছাত্রলীগ রাজনীতি বাদ দিয়ে শুধু ক্যাম্পাসে পড়ে থাকবে বছরের বছর। ছাত্রদল নয় যে ক্যাম্পাসে পড়ে থাকবে, ছাত্রদল শেষ হয়ে গিয়েছেন, 40-45 বছর বয়স হয়ে গেছেন, শুধুমাত্র রাজনীতি করবে। এটাকে জুলুম বলা হয়। ছাত্রদল রাজনীতি করছে, দেখেন ছাত্রদলের সভাপতি যিনি সেন্ট্রাল কমিটির সভাপতি, তিনি বলছেন ছাত্রতে থেকে ছাত্রদল করা যায় না। ছাত্রলীগে তেমনি সেই কাজ করেছেন, সাদ্দামরা, ইনানরা সেই কাজটি করেছেন। ছাত্র থেকেছেন কিন্তু বছরকে বছর, 10 বছর 15 বছর চলে গিয়েছেন, ছাত্রত্ব শেষ হচ্ছে না। শুধু একটি মাত্র রাজনীতি করার জন্য, দেশ লুটে পুটে খাওয়ার জন্য, দেশের বাণিজ্যকে হরণ করার জন্য তারা এই কাজ করছেন। এইটাকে জুলুম বলতে হবে। কিন্তু ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন যারা রাজনীতি করছেন, তারা কিন্তু আসলে মৌলিকভাবে রাজনীতি করছেন না। একটা নামের, একটা দলের ব্যানারে আছে, কিন্তু তাদের কাজ হচ্ছে শিক্ষাটা আগে। ছাত্র শিবিরের সিস্টেম হচ্ছে আগে ছাত্র, তারপরে শিবির। আপনি দেখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, দেখেছেন? ইসলামী ছাত্র শিবির, আগে ছাত্র হতে হবে, তারপরে শিবির করতে হবে এবং শিবিরের নিয়মগুলো মানতে হবে। এ বিষয়টা জুলুম বলা যাবে না, কারণ ছাত্র শিবির এভাবে রাজনীতিতে সময় দেয় না। সমাজে, ক্যাম্পাসে, সামাজিক কাজে, ক্লাসে, সব জায়গাতে সময় তাদেরকে বাধ্যতামূলক করা হয়েছে। এবং তাদেরকে এটাও বলা হয়েছে যে সামাজিক কাজ করতে হবে, ধর্মীয় কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, সব্বেদারি করতে হবে, ইবাদত করতে হবে, তারপরে বন্দেগি করতে হবে, দাসতা তাবেদারি করতে হবে এবং নেতাদের আনুগত্যশীল, আনুগত্য স্বীকার করতে হবে এবং নিজের রিপোর্ট পর্যালোচনা করতে হবে, কতটুকু ভালো করেছি না খারাপ করেছি, এটাকে আত্মশুদ্ধির মাধ্যমে আত্মসমালোচনা করে নিজেকে পরিশুদ্ধ করতে হবে, সাচ্চা ইমানদারে পরিণত করতে হবে। এই বিষয়টি তারা বলেছেন, তাদের গণতন্ত্রে আছে, তাদের নিয়মে আছে, তাদের রুলস রেগুলেশনে আছে। বিষয়টি বুঝতে হবে। কোথায় জুলুম আপনি দেখলেন? এই মুফতি আব্দুল মালেক সাহেব, তিনি হয়তোবা ছাত্র রাজনীতির ব্যাপারটি এখনো পর্যন্ত জানেন না, তিনি বাহ্যিক দিক থেকে দেখেছেন।
বহির অংশ দেখেছেন, যার কারণে এই কথাগুলো বলেছেন। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি, ছাত্র রাজনীতি জুলুম হবে কখন? যখন ছাত্র থেকে অছাত্র হয়ে যাবে, যখন মব করবে, যখন ভায়োলেন্স করবে, যখন ছাত্রদের অধিকার হনন করবে, রাষ্ট্রবিরোধী কার্যক্রমে লিপ্ত হবে, দখলবাজি করবে, মদ, জুয়া, টেন্ডারবাজি, নারীবাজিতে ব্যস্ত থাকবে, তখন সেটাকে জুলুম হবে, তখন সেটাকে ছাত্র রাজনীতি বলা যাবে না। সেটা হবে একটি সন্ত্রাস, একটি ষড়যন্ত্রের, একটি দল, একটা দখলদারিত্বর রাজনীতি হবে। তখন হয়ে যাবে একটা জুলুমবাজ বা জুলুমের পরিণত হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ছোট্ট ভিডিও থেকে আমি আপনাদেরকে যতটুকু কথা বলতে পেরেছি, যৌক্তিক এবং অযৌক্তিক বিষয়গুলো আপনারা অবশ্যই নিরীক্ষণ করবেন। আপনাদের পরামর্শ আমরা চাচ্ছি, আপনাদের পরামর্শের উপরে আমরা পরবর্তী ভিডিওতে আসবো ইনশাল্লাহ। দেখাবে আগামী ভিডিওতে। সকলকে আজকের শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।